বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন, এই একটা ড্রেস আমরা চারটা পাইছি। এখন চারটা পাইছি, এখন আপনি বলবেন যে চারটা চারটা করে সবাই দেন। আসলে আপু, এই রেটে এই ড্রেসগুলো একটা একটা করে দেওয়া যায় না, কারণ এই ড্রেসগুলোর অনেক রেট, বাজার রেট মনে করেন 1800 টাকা, 1600 টাকা, এগুলো এরকম থাকে রেট। আর আমরা তো কম দামে দিয়ে দিই। এই চারটা কালারই একটা সেট পাইছি, যেমন একটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো খয়েরি, এটা হচ্ছে আপনার একটা কালার খয়েরি কালার, ব্লু কালার, এরপরে একটা হচ্ছে মাস্টার কালার, এরপরে একটা হচ্ছে আপনার পেস্ট কালার। এরকম কালার পাইছি চারটা, একটা সেটই পাইছি। এই কোম্পানিটা তো লস দিবে না, আমরা তো লস দিয়ে প্রোডাক্ট দিই, বুঝছেন? তো এই ড্রেসটার একটা সেটই পাইছি। যারা সেট নেবেন নেবেন, আর যারা একটা একটা করে নিয়েন সবাই নিয়েন বাগে, সবাই জানি পান, সবাই জানি। এগুলো তো আর আমাদেরকে কোম্পানি লসে দিয়ে দিবে না, ঠিক আছে? এতগুলি তো লস দেওয়া যায় না, তো অল্পই পাইছি, অল্পই নিয়েন সবাই। তো কিছু বুটিক্সের ড্রেস দেয়, এই ড্রেসটার অনেকে চাইতাছে ছবি, ছবি থেকে বুঝতেছে না ড্রেসটা, একটু দেখায় দিই। এই ড্রেসটার ওই ভাইয়ারা ভান্ডিলটা নেওয়ার পর থেকে সবাই খালি এইটারই মেনশন করতেছে। এটার ভিতরে কি কি আছে সবাই দেখানোর জন্য এই ড্রেসটা আমি দেখাই দিই। এটা হচ্ছে দুইটা কালার, সাইজ হচ্ছে আপনার 40, 42, 44, 44। আপনি বড় সাইজ আমরাও করতে পারবো এমন সাইজ পাইবেন। এগুলো তো পেজের ড্রেস, মনে করেন পেজের জন্য বানায় ওরা, পেজে 1800 2000 করে সেল করে, সেরকম ড্রেস এগুলো, ঠিক আছে? কটনের ভিতরে ড্রেসটা একেবারে মুখের নেকের অংশের কাপড়টা অনেক সুন্দর করে বানানো। এরপরে হচ্ছে হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো হাতাটা। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, একটা ড্রেস চাইছিল দিতে পারিনি, আবার মতিঝিলের বাইরেও ড্রেস চাইছিল দিতে পারিনি। আসলে রিসিভ করবো, সময় পাইতাছি না, বুঝছেন? করবো, আমি তো একটার পর একটা ঝামেলাই থাকি। এই যে এইটা অনেক সুন্দর করে নিচের কাটওয়ার্কটা করা আছে, 100% কোয়ালিটি। এই যে সুতির ভিতরে ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে কটন, কটনের ভিতরে দুইটা কালার, সুতির ভিতরে কামিজ। এরপর হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা রাবার সিস্টেম। আর এই হচ্ছে নিচে পায়জামার কাজ আছে। আপনার এটা কি আলগা লেস লাগাইছে না কি জানি জানি না, এটা মনে হয় এমব্রয়ডারি করছে, লেস লাগায় না, কারচুপি কাজ করে এমব্রয়ডারি করছে কাপড়টার উপরে, ঠিক আছে? এটা হচ্ছে সাইজ আছে, আপনি দুইটা কালার পাবেন, খয়েরি আর মাস্টার কালার, দুইটা কালার। আর এই যে সফট কটনের ভিতর ওড়নাটা সফট কটন, ঠিক আছে? এই যে চার সাইডে থাকবে এই লেসটা, কাপড়ের লেসটা, আর এই যে ওড়নাটা অনেক সুন্দর। এই ড্রেসটা একেবারে পাঁচ হাত ওড়না হবে, একেবারে 5 হাতের উপরে বলা যায়, কিন্তু আমি 5 হাতই বলবো ওড়নাগুলা। এই যে এরকম বড় ওড়নাগুলা, নামাজি হেজাবের মতো বাঁধতে পারবেন ওড়নাগুলা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 850 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা সাইজ হচ্ছে চারটা, সাইজের চারটা পাঁচটা সেট, আর কালার হচ্ছে দুইটা, দুইটা সেট আসবে, ঠিক আছে? সেট আছে দুইটা, খয়েরি এবং হলুদ মাস্টার কালার। ড্রেসটা এনেই রেখে দিই।
ড্রেসটা এইখানেই থাকুক। এরপরে দেখাইতেছি বুটিক্সের কিছু ড্রেস। বুটিক্স যারা নেবেন নিয়ে নেবেন বুটিক্সের। এগুলো হচ্ছে সুতি বুটিক্সের ভিতরে ড্রেসগুলো, কটনের ভিতরে ড্রেস। এই যে কটন, 100% কটন। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, এগুলোও ব্র্যান্ডেড ড্রেস। এই যে সামনে পিছে কাজ থাকবে, অনেক সুন্দর করে হাতা বুটি। এগুলো বডি একেবারে লোনের মতন, ঠিক আছে, লোনের মতন বড় বডি, বড় বডির ড্রেস। এটা হবে সালোয়ারটা সুতির, এরপরে উন্নাটা হবে সুতির। এই যে সুতির ওড়না, অনেক বড় ওড়না, দেখছেন কত বড় ওড়না। আর এই ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা, 490 টাকা চার্জ দিয়ে দিলাম, 490 টাকা। অনেক সুন্দর সুতি ড্রেস। উন্নাটার ভিতরে কিন্তু পুরাটা কাজ করা। এই যে এইগুলো পাতাগুলো দেখতেছেন, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আমাদের দেশের বড় বড় কোম্পানির ড্রেসগুলো, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় কটনের ড্রেস। এরপরে দেখাচ্ছি আর একটা ড্রেস, এই যে কটনের ভিতরে, এটা অনেক সুন্দর, পুরা বডিতে কাজ করা, পুরা বডিটা কাজ করা। এগুলো free size, body free size. এই যে পুরা বডিতে কাজ করা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। তারপরে এইটাও দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার, এটা জর্জেটের ওড়না আসবে, জর্জেটের ওড়না আসবে। এই যে পিওরের ওড়নার দেখেন কি বহর, অনেক বহরের, মাত্র 450, মাত্র 450 টাকায়। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। বুটিক্সের ড্রেস এগুলো, যা দেখাইতেছি বুটিক্সের ড্রেস। এগুলো কাপড়ের কোম্পানি তো, এগুলো হচ্ছে কোম্পানির ড্রেস, ঠিক আছে? বড় বড় কোম্পানি ইসলামপুরের, তাদের ড্রেস। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, আর যারা নেবেন ভালো রেটে সেল করতে পারবেন। এই যে আরেকটা সুতি ড্রেস, এটা ফ্রি সাইজ কটনের ভিতরে, 100% কটন। এগুলো সালোয়ারগুলো পাবেন যে, সালোয়ারগুলো হচ্ছে কি আপনার একেবারে 1200-1400 টাকা দিয়ে জামা কিনলেও আপনি এরকম সালোয়ার পাবেন না। এই যে এরকম সালোয়ার পাবেন না, অনেক সুন্দর সালোয়ার পাবেন। এই যে এটা একেবারে পাক্কা 2.5 গজের সালোয়ার পাবেন। এই এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস। উন্নাটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক বড়। এই যে দেখছেন উন্নাগুলোর সাইজ, দেখছেন উন্নাগুলোর সাইজ অনেক সুন্দর ড্রেসগুলা, ঠিক আছে? মাত্র 550। সালোয়ারটা একটু খুইলা দেখাই আপনারা, তাহলে বুঝতে পারবেন সালোয়ারগুলোর সাইজ, মানে এগুলো যে কত বড় সাইজের সালোয়ার, অনেক বড় সাইজের সালোয়ার দেয়। এই যে দেখেন কত বড় সালোয়ার দিছে, মানে এটার সাথে এই সালোয়ারটা কখনোই যায় না। দেখছেন কত বড় সালোয়ার দিছে, মাত্র মাত্র 550, মাত্র 550। তাও কি দামি কাপড়ের সালোয়ার, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র 550।
এটা হচ্ছে আইডলের, আইডলের এগুলো হচ্ছে কোম্পানি, বড় বড় কোম্পানি। আইডল সার্চ দিয়ে দেখেন আইডলের কত দামি জামা। ও গরম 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 গরম। আইডলের সালোয়ার, আমি এক একটা সালোয়ার আনতে গেছিলাম 250 টাকা চাই। আইডল থেকে সালোয়ার আনতে গেছিলাম, বলছিলাম যে আমার কিছু সালোয়ারের কাপড় দেন। আইডল থেকে আমি প্রোডাক্ট আনি, স্টাইলিশ প্রোডাক্ট বানায় ওরা বেশি। এই যে এইটা হচ্ছে গিয়ে জামাটা, অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর। আমার বাসায় তো বাইরে বাইরে করে, বাইরের ভিতরেও বাইরে বাইরে করে, কি করতাম, কিছু করার নেই। এই যে হাতাটা দেখেন, এটা মাইক হাতা, মাইক হাতার ভিতরে সুন্দর করে লেস করছে, দেখছেন? আমার ঘরে উপরে, আমি মনে করছি আমার ঘরে। ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা আরো সুন্দর। দরকার এটা সামনে দিয়ে দিন, এটা সামনে, ওইটা পিছে, এটা সামনে, এটা সামনে, ঠিক আছে? গলা করতে হবে, পাইপিং করা আছে। এই যে দেখেন আইডলের জামা মানে আইডল, আইডল সবচেয়ে বড় ব্র্যান্ডের। ও এটাই সামনে, আমি যেটা দেখাইছি এটাই সামনে। এই যে সামনে একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওরে বাবা, বাইরে গেছে ডাইরেক্ট। হ্যাঁ, আমি লাইভে আইলে আমার বাসায় বাইরে বাইরে। তারপরে এইটা হচ্ছে আপনার একটা সালোয়ার। এরপর থাকুক, হ্যাঁ থাকুক। এইটা হচ্ছে পিওরের ওড়না, মাত্র 450, মাত্র 450 টাকা পিওরের ওড়না।
আরে বেলের।
আল্লাহ থাকুক, কিছু বলার দরকার নেই, থাকুক বলছি তো থাকুক। খালি জীবন ভরা মানুষের ছাড় দেওয়া যাইতে হবে, এইটাই নিয়ম। এলে তো আল্লাহ 99টা নামের একটা নাম আছে সবুর। আল্লাহ বলছে সবচেয়ে বেশি সবুর দান করো। এই যে মাত্র 450। কেউ কিছু কয়া যাবো তারপরে সবুর করতে হবে, এটাই নিয়ম, কিচ্ছু বলার দরকার নাই। এই যে এইটা আরেকটা ড্রেস, এটা আরেকটা ড্রেস, বুটিক্সের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর বুটিক্সের ড্রেস, এটা আরো সুন্দর, ঠিক আছে? এগুলো গরমের জন্য আরাম পাবেন, যারা গরমের জন্য আরাম নিতে চান তাদের জন্য এটা অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে, কটন 100% কটন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এগুলো আপনি যেখান থেকে যদি সিরা তেনাও নিতেন না, তবু আসতো। এগুলো ব্র্যান্ডেড সালোয়ার, ব্র্যান্ডেড সালোয়ার, ঠিক আছে? এগুলো সব ব্র্যান্ডেড, আইডল, তারপরে এখানে আছে টেক্স ওয়ান, আইডল, তিনটা কোম্পানির ড্রেস আছে, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, এই যে অনেক সুন্দর ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 480, 480 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? যাদের শোরুম আছে তারা নিয়ে নেবেন এগুলো, ঠিক আছে? এগুলো কোয়ালিটি অনেক ভালো, মাত্র 480 টাকা। এখানে ইন্ডিয়ান একটা ড্রেস আছে, এটা দেখেন, এটা আরো সুন্দর, বাইরাক বাইরাক বাইরাক, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। একটা গল্প পড়তাম না আমরা ছোটবেলায়, সেরকম আর কি। বাইরাক যে কয়দিন বাইরে লইতে পারে বাইরাক। তাহলে আল্লাহর কাছে আল্লাহ ধৈর্য দাও, উপর থেকে খালি বাইরা বাইরি করে। এই যে এইটা হচ্ছে উন্নাটা, দুই পাশে দুইটা ফুল, দুই পাশে দুইটা ফুল। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা 100% কোয়ালিটি। আর এটা হচ্ছে হাতাটা জামার, জামার হাতায়ও সেম ফুলটা পাবেন, সেম ফুলটা পাবেন। আর মাত্র 350 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, সুতির ভিতরে, মাত্র 350 টাকা। এই যে এই সুন্দর ড্রেসটা মাত্র 350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 350। Free size, body free size. ওহ, এই ড্রেসটা আরেকটা পাইছি, আমি তো বলছি এই ড্রেসটা শেষ, আরেকটা পাইছি রে ভাই, আরেকজনে নিতে পারবেন। ওই আগেরগুলো নিয়ে তো একবারে কারাকারি লাগছে, এগুলো আরেকটা আইছে, এই যে এগুলোর লাগে আবার অর্ডার করছিলাম। এই যে আরেকটা আইছে, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর পিওর, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে পিওরটা দেখেন কি সুন্দর সফট পিওর, এই যে অনেক সুন্দর সফট পিওর, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওরের ভিতর ওড়না, একেবারে পাঁচ হাত ওড়না। এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর পিওরের ভিতরে ওড়না। আর এইটা হচ্ছে সালোয়ারটা, ভাই সালোয়ার দেখলে খুশি হয়ে যাবেন। মাত্র 550, মাত্র 550 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা দেখেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটার ভিতরে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, ঠিক আছে? এইটা দেখেন কত বড় সাইজের বডি, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকটার ভিতরে, ঠিক আছে? এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, হাতাটা সুন্দর করে এই কাপড়টা দেওয়া থাকবে, অনেক সুন্দর একটা কাপড়, অনেক দামি কাপড়টা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে উন্নাটা দেখেন পিওরের উপরে, উন্নাটা পিওরের উপরে, এই যে উন্নাটা পিওর। এই উন্নাটার দাম আছে আপনার 1000 টাকা, এই উন্নাটার দাম আছে, ঠিক আছে? পিওরের জামার আরো দাম বেশি। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650, যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর জামাটা। এই যে কটনের ভিতরে বুটিক্সের জামা, কটনের ভিতরে বুটিক্স, এগুলো সব দিল্লি বুটিক্সের জামা, অনেক সুন্দর দিল্লি বুটিক্সগুলা। এই যে কটনের ভিতরে দিল্লি বুটিক্স, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটিটা। আর এই এমব্রয়ডারিটা সেম এমব্রয়ডারিটা আবার উন্নায়ও আসবে। এই যে অনেক সুন্দর এমব্রয়ডারিটা, অনেক সুন্দর এমব্রয়ডারি, এটা পুরা উন্নায় আবার এমব্রয়ডারি আসবে। আর এই সুন্দর ড্রেসটার সাথে এত সুন্দর একটা সালোয়ার আসছে, দেখেন সালোয়ারটা দেখে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ার। এই সালোয়ারটা অনেক বড়, প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন, 650। আচ্ছা, আমি এই চারটা কালার দেখাই দিই, স্ট্যান্ডার্ড ড্রেসটার চারটা কালার দেখাই দিই। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস আর কি। আমরা হলো ঠেকায় পড়ে গেলে জামা কিনি, আমরা কোনো কোম্পানি থেকে আপনি বললেই একটা কোম্পানি থেকে এই জামাটা এনে দিতে পারবো না, বুঝছেন? এটা যেমন একজনের ঠেকা পড়ছে বেচ চালাইছে, এরকম জামাগুলো আমরা কিনি, কিন্তু এরকম কোম্পানি থেকে এত কম দামে তো আর জামা নাই, কোথাও নাই, কোথাও নাই, বাংলার মাটির কোথাও নাই আমি যেই দামে আনি। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, 100% কটনের ভিতরে ড্রেসটা। ড্রেসটা বিক্রি করবেন 1500 থেকে 2000 টাকা। এটা হচ্ছে নেকের অংশটা, এটা না বানানো ড্রেস, ঠিক আছে, এটা না বানানো ড্রেস। এটা আপনি এই পাইপিংটা দুই পাশে থাকবে, দুই পাশে সেম পাইপিংটা থাকবে, অনেক সুন্দর করে পাইপিংটা। এই যে দেখেন এত সুন্দর করে পাইপিংটা আসছে এই সাইড থেকে জামাটা, তারপরে এই দিক থেকেও জামাটা চারোদিক থেকে পাইপিং আসছে, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা, কালার হচ্ছে কয়টা জানি দেখতাছি, কালার চারটা মনে হয়। এই যে একটা ভান্ডিল পাইছি, এইটা হচ্ছে। আর সালোয়ার মাশাল্লাহ মাশাল্লাহ, সালোয়ার, সালোয়ার আর বলার আর কিছু নেই, আমাদের সালোয়ার সেই রকম কোয়ালিটির সালোয়ার। এরপরে হচ্ছে এই যে উন্নাটা, উন্নাটা হবে কারচুপি কাজের উন্না, পুরা উন্নায় থাকবে কারচুপি কাজ, পুরা উন্নায় থাকবে এই যে এরকম এরকম স্টোন, এই যে ছোট ছোট স্টোনের কাজ, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা, জাস্ট ওয়াও, একটা স্ট্যান্ডার্ড জামা, এত সুন্দর জামাটা দেখেন, জামাগুলোর কোয়ালিটি কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, আমি কালারগুলো আগে দেখাই, তারপর প্রাইসটা বলি। কালারগুলো দেখাই, তারপরে প্রাইসটা বলি। জামাটা মাটিতে রাখতে মায়া লাগতেছে, সাইডে রাখি, সাইডে রাখি। আচ্ছা, এটা ছিল ব্লুর সাথে অ্যাশ কালার সালোয়ার। সব জায়গা থেকে জামাটা আনবেন, আপনাকে দিল্লি বুটিক্স কইয়াই বেচবো।
এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, মাস্টার কালার। এই যে অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। আর এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনারা যখন আমাদের প্রোডাক্টগুলো নেবেন তখন কালারটা আগে গ্যারান্টি দিবেন সব সময়। আর সালোয়ার তো ওরে বাবা, সালোয়ার ভাই, সালোয়ার, সালোয়ার 2.5 গজ, পুরো 2.5 হাত পানা, 2.5 হাত পানা, 2.5 হাত পানার 5 হাত সালোয়ার, একবারে পাক্কা 5 হাত সালোয়ার। সালোয়ার ওয়েট দেখে বললাম, দেখছেন সালোয়ারগুলা সেই রকম ওয়েটের কাপড়, দেখছেন কতটুকু, একেবারে পাক্কা 5 হাত। এই যে দেখেন সালোয়ারটা, উফ সেই রকম কাপড়টা, সেই রকম। এটা হচ্ছে সালোয়ারটা, আর উন্নার কাপড়টাও সেই রকম, অনেক সুন্দর। আমরা সবসময় কোম্পানির জামা নেই, যে কোনো কোম্পানি ছাড়া আমরা কোনো জামা নেই না, কোম্পানি ছাড়া কোনো জামা নেই না। আমাদের হচ্ছে কোম্পানি থেকে দিতে হবে, যে ভালো ভালো বড় বড় কোম্পানি। এটাও একটা বিশাল বড় কোম্পানির ড্রেস, এই যে অনেক সুন্দর ড্রেসটা। এটা আরেকটা কালার। এরপর আমরা আরেকটা কালার, চারটা কালার দেখাই আমরা আপনাদেরকে প্রাইসটা বলবো। এই হইলো পরে গেল গেল একটা কালার, দুইটা কালার, একটা বান্ডিল ড্রেস, দুইটা বান্ডিল পাইনি, একটা বান্ডিলই দিছি, কয়েক বান্ডিল নিয়ে গেছেন। এইটা হচ্ছে খয়েরি কালারটা, এটা হচ্ছে খয়েরি কালারটা। উফ, এটাও সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা ৫,০০০ টাকার ড্রেস পরলে এত সম্মান পাবেন না, এইটাতে যেটুকু সম্মান আছে। এত সুন্দর ড্রেসটা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আসবে। সালোয়ার সবচেয়ে সুন্দর হচ্ছে সালোয়ারগুলো, সালোয়ারগুলো সেই কোয়ালিটির সালোয়ার। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা, উন্নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাথে খয়েরি, এক একটার সাথে এক এক রকমের উন্না। এই যে, এই যে অনেক সুন্দর। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস বলে, আর এগুলোরই দাম বেশি নর্মাল ড্রেসের থেকে, এই যে লোন থেকে এগুলোর দাম বেশি, বুঝছেন? এগুলো হচ্ছে পার্টি ড্রেস বলে, লোনের থেকে এগুলোর দাম বেশি। লাস্টের কালারটা হচ্ছে আপনার ইয়ে কালার, হালকা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। কাপড় সেই রকম কোয়ালিটির কাপড়, সেই রকম কোয়ালিটির কাপড়। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ৯৫০ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ৯৫০ টাকা। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আসবে। মাত্র ৯৫০ টাকা, একেবারে ৫ হাত ওড়না হবে, অনেক বড় ওড়না, মাত্র ৯৫০ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আর লাইভ করবো বড় করে সকালবেলা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।